নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি Aloo দিয়ে মাছের ঝালের একটি রেসিপি নিয়ে। Aloo দিয়ে মাছের ঝাল তৈরি করার জন্য আমি এখানে সাত পিস Rui Mach নিয়েছি, অর্ধেক মাথা দিয়ে। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর লবণ হলুদ মেখে রেখেছিলাম। সবার প্রথমে আমি মাছ ভেজে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি চার চামচ Refined oil. আমি রান্নাটা Refined অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। মাছ একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। ভাজা হয়ে গেলে এইভাবে একটু ছাড়িয়ে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। আমি একটু লালচে করেই ভাজলাম, আপনারা চাইলে এর থেকে হালকা করেও ভেজে নিতে পারেন। এই রেসিপিটি আমি Rui Mach দিয়ে তৈরি করছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। পরের মাছ ও মাছের মাথা একইভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়ার কড়াইতে আবারও তেল দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজের সাথে মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, তাই আমি মশলার ব্যবহারটা, লঙ্কার ব্যবহারটা একটু বেশি করলাম। আপনারা যদি ঝাল না খান, লঙ্কার ব্যবহারটা আরও কম করতে পারেন।
পরিমাণ মতো লবণ, আর লাগছে হলুদের গুঁড়ো। লবণ হলুদ পেঁয়াজ ও মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। লো ফ্লেমে আমি মশলা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, তাই আমার আর জলের প্রয়োজন হয়নি। আর দিয়ে দেব কুচি করে কেটে রাখা আলু। আলু আমি খোসা ছাড়িয়ে এইভাবে কুচি করে কেটে নিয়েছি। মশলা ও পেঁয়াজের সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। মশলার সাথে আলু কষাবার সুবিধার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। রান্নাটা করব লো টু মিডিয়াম ফ্লেমে। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর ঢেকে দেব। ঢাকনা চাপা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করব। মশলার সাথে আলু চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এবার দিয়ে দেব জল। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে একটু গা মাখা মাখা ঝোল রাখবো। গ্রেভির সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। দু তিন মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব মাছ ও মাছের মাথা। গ্রেভির সাথে মাছ ও মাছের মাথা বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব একটা টমেটো, যেটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে ধনেপাতা কুচি।
এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এইভাবে মাছের ঝাল রান্না করলে এর স্বাদ অনেকটাই বেড়ে যায়। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।